এজন্য হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় অফার দেন। আল্লাহর চাইতে বড় অফার আর কেউ দেয় না। এত অফার আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, যে অফার সবচেয়ে বড় অফার, যে অফার সবচেয়ে দামি অফার। এই অফারটা আমরা না বোঝার কারণে আমরা আল্লাহকে ভুলে যাই। সেই অফারটা আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারিমে, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, তিনি সেই সমান আল্লাহ যিনি রাত্রিবেলায় ঘুমের মাধ্যমে তোমাদের প্রাণটা কেড়ে নেন, তোমাদের জীবনটা তিনি কবজ করে নেন। ওয়া ইয়ালামু মা জারাহাতুম বিন-নাহার, আর দিনের বেলায় তোমরা কি কাজ করো সেটা আল্লাহ তাআলা জানেন। সুম্মা ইয়াবাসুকুম ফীহি, তারপরে রাত যখন পার হয়ে দিন আসে তখন আল্লাহ তাআলা তোমাদের আবার জাগরিত করে দেন, তোমাদেরকে আল্লাহ তাআলা আবার জীবন্ত করে দেন, ঘুম থেকে জাগায় দেন। জীবনটা কেড়ে নেওয়ার পর আবার তোমাদেরকে পুনরায় জীবনটা দিয়ে দেন। কি কারণে দেন? লিয়ুকদা আজালুম মুসাম্মা, যাতে করে তুমি তোমার হায়াতটা শেষ করতে পারো, তোমার জীবনটা তুমি কাটায়া তুমি আমার কাছে আসতে পারো। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাত্রি আমার জীবনটা কেড়ে নিচ্ছেন, প্রত্যেক রাত্রি আমার রুহটা ঘুমের মাধ্যমে আল্লাহ কবজ করে নিচ্ছেন, নিয়ে আল্লাহ তাআলা সকালবেলা ঘুম থেকে যখন আমরা উঠছি ওই রুহটা আল্লাহ আমাকে ফিরে দিচ্ছেন। এই ফেরত দেওয়াটা সবচাইতে বড় অফার, এর চাইতে বড় অফার আর আমাদের জীবনে নাই। এখন আপনারা মোবাইলের অফারের জন্য ব্যস্ত হয়ে যান যে আপনারা একটা রবি সিম কিনেন, একটা এয়ারটেল সিম কিনেন, একটা গ্রামীণ সিম কিনেন, 80 টাকা রিচার্জ করলে 4 জিবি প্লাস 50 মিনিট একবারে ফ্রি। এই যে বড় বড় অফার আমাকে আপনাকে কোম্পানির লোকেরা দিচ্ছে, তো আল্লাহ রাব্বুল আলামিন তো সবচাইতে বড় অফারটা আমাকে দিয়েছেন যে আমার নিজের জীবনটা আল্লাহ কেড়ে নিয়েছিলেন, কেড়ে নেওয়ার পর ওই জীবনটা আল্লাহ আবার আমাকে অফার হিসাবে আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিলেন। এই অফার কেন দিয়েছেন? আল্লাহ বলেছেন লিয়াকুদা আজালুম মুসাম্মা, যাতে করে দুনিয়ার জীবনে তোমার হায়াতটা তুমি শেষ করতে পারো। এই যে অফার দিলাম, এই অফারটা তুমি খাটিয়ে আসো, কাজে লাগিয়ে আসো। কিভাবে খাটিয়ে আসবে? আইয়ুকুম আহসানু আমালা, তোমার আমল সুন্দর করে তুমি আমার কাছে আসো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে প্রতিদিন প্রতি রাত্রে যে আমার জীবনটা নিয়ে নিচ্ছেন, নিয়ে আবার সকালবেলা বা দিনের বেলায় আল্লাহ আমাকে আবার জীবনটা ফিরিয়ে দিচ্ছেন। ফিরিয়ে দেওয়ার পরে আল্লাহ একটা অফার দিচ্ছেন যে বান্দা, তোমার জীবন আমি নিয়ে নিয়েছিলাম রাত্রিবেলায়, সকালবেলা দিয়ে দিলাম। কেন দিলাম? তুমি তোমার হায়াতটা, তোমার জীবনটা, তোমার যে আয়ুষ্কাল আমি নির্ধারণ করেছি ওইটা তুমি কাটিয়ে আসো। কিভাবে কাটাবে? আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর সুন্দর কর্মের মাধ্যমে তুমি কাটায় আসো। তাহলে এই যে আল্লাহ তাআলা যে একটা অফার দিলেন, সুন্দর একটা অফার, আমরা কে এই অফারটাকে গ্রহণ করলাম? আমরা সকালবেলা উঠে যে একটা দোয়া করা লাগে ঘুম থেকে, সেটা আমরা জানি না। আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদা মামাতানা ওয়া ইলাইহিন।
নুশুর। আয় আল্লাহ, সকল প্রশংসা আপনার, কেননা আপনি আমাদেরকে মরার পরে জীবন দান করেছেন, ঘুমের পরে আবার আপনি আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন। আর আপনারই দিকে আমাদের সকলের মিলন হবে, আপনারই দিকে আমাদের সকলের কি হবে? পুনরুত্থান হবে, সবাই আমরা আপনারই কাছে একত্রিত হব। এই যে এই কথাটা আমরা আল্লাহকে বলি না। তাহলে হাজিরিন, কোম্পানি যদি অফার দেয়, সে অফারটা আমরা লোভে নেয়, আমরা ব্যস্ত হয়ে যাই এবং ওই অফারটা আমরা কাজে লাগাই। কোম্পানি মোবাইল একটা অফার দিল যে 2025 সালে কি 2026 সালে একটা গ্রামীণ সিম কেনেন, 80 টাকা রিচার্জ করেন, আপনি 4 জিবি প্লাস 100 মিনিট ফ্রি পাবেন, মেয়াদ 10 দিন। এখন এই 10 দিন যে মেয়াদ কোম্পানি দিয়ে দিল, আপনি কিনে নিলেন অফারটা। নেয়ার পরে আপনি এখন চিন্তা করছেন যে আমি কিভাবে, কি দেখে, কি কাজ করে, কার সাথে কথা বলে, আমি কি গেম খেলে না ফেসবুক দেখে না ইউটিউব চালিয়ে আমি এই 10 দিনের মধ্যে আমার 4 জিবি ইন্টারনেট আমাকে শেষ করতে হবে, আর আমার প্রিয়তম বা আপনজন এদের সাথে কথা বলে আমার 100 মিনিট শেষ করতে হবে। আর এই 10 দিনের মধ্যে যদি আমি আমার অফারটা শেষ আমি কাজে না লাগাতে পারি, তাহলে এটা অটোমেটিক কেটে যাবে। তাহলে কেউ যদি আপনাকে কোনো অফার দেয়, সেই অফারটা যদি আপনি কিনে নেন বা গ্রহণ করেন, নিয়ে যদি ওই টাইমের মধ্যে যদি আপনি অফারটা যদি শেষ না করতে পারেন, আপনি কাজে না লাগাতে পারেন, তাহলে আপনি সফল কাম না ব্যর্থ? আপনি অবশ্যই ব্যর্থ। কেননা যে কারণে অফারটা নিয়েছিলেন এবং যে সময়টা দিয়েছিল সেই সময়টাকে আপনি কাজে লাগান না। ঠিক অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের জীবনটা যে আমার সকালবেলা আল্লাহ ফেরত দিলেন, রাত্রিবেলায় জান কবজের পর, যেন দুনিয়ার জীবনে আমরা নেক কর্ম করে আমাদের হায়াতটা কাটাতে পারি। তাহলে আমরা যদি সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যদি নেক কর্মের মাধ্যমে যদি আমাদের জীবনটা আমরা কাজে না লাগাতে পারি, বা ওই অফারটাকে যদি আমরা আমাদের আয়ুষ্কালের মধ্যে যদি আমরা নেক কর্ম দিয়ে আমরা সৌন্দর্যমণ্ডিত না করতে পারি, উত্তম না করতে পারি, সাজাতে না পারি, তাহলে পারি চাই না পারি আমার মেয়াদ শেষ হয়ে যাবে। যেমন ওই মোবাইলের জিবির মেয়াদ 10 দিন পর আর থাকবে না, অনুরূপ ভাবে আল্লাহ তাআলা যে আমাকে যে মেয়াদ দিয়েছেন আমার আয়ুষ্কাল, এইটাকে আল্লাহ বলেছেন লিয়ুকদা আজালুম মুসাম্মা, একটা নির্ধারিত মেয়াদ বা সময় আমি তোমাকে দিয়েছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অফার দিচ্ছেন, বান্দা তোমার রূহ ফেরত দিলাম, দিয়ে একটা অফার দিলাম, তোমার যে হায়াত আছে এই হায়াতের মধ্যে তুমি সুন্দর আমল করে তুমি তোমার জীবনটা কাটাও, যদি না কাটাতে পারো তুমি ব্যর্থ। তাহলে হাজিরিন, এই যে আল্লাহ একটা সুন্দর মিসালের মাধ্যমে আল্লাহ কোরআনুল কারিমে সূরা আনামের 60 নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা বলেছেন। তাহলে এইখানে আল্লাহ তাআলা আমাদের কি সুন্দরভাবে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন। তাহলে প্রতি বছর নাই, প্রতিদিনই আমাদের নতুন দিন, প্রতিদিনই আমাদের নববর্ষ। অতএব হাজিরিন, আল্লাহ আমাদের যে জীবনটা এই ঘুমের মাধ্যমে প্রতি রাত্রে নিয়ে নিচ্ছেন, আবার সকালবেলা আল্লাহ আমাদের দিচ্ছেন, জমা দিচ্ছেন, ফেরত দিচ্ছেন। এই ফেরত দেওয়াটা আল্লাহর মহা একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় ঘুম থেকে উঠেই করতে হবে।
আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই কথা বলতে হবে, রব্বুল আলামিন, সব প্রশংসা আপনারই, আপনি আমাদের মরার পর জীবন দিয়েছেন, ঘুমের পরে জাগ্রত করেছেন, আর আমরা তো আপনার কাছে একত্রিতই হবো একদিন। এই স্বীকারোক্তি আল্লাহকে দিতে হবে। দিয়ে আমাকে ওযুর মাধ্যমে, ফজরের নামাজের মাধ্যমে আমার দিনটা শুরু করতে হবে।